বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের যে ভিডিওটি নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, বিশেষ করে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত যারা এমএ প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছে তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। অনেকে বুঝতে পারছে না যে কিভাবে তারা প্রিপারেশান নেবে, কীভাবে প্রস্তুতি নেবে বা কত নম্বরে পরীক্ষা হবে প্রথম সেমিস্টারে, সেই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করব। প্রথম সেমিস্টারে আমরা দেখব যে সেখানে 4টে কোর পেপার এবং একটা AECC paper রয়েছে, ঠিক আছে। প্রতিটা কোর থেকে মোট নম্বর হচ্ছে 50, কিন্তু 50-এর মধ্যে 10 আগে ইন্টারনাল অ্যাসেসমেন্ট হয়ে যাবে, অর্থাৎ ফাইনালের জন্য একটা একটা করে কিন্তু বরাদ্দ 40 নাম্বার। তাহলে একটা কোরের জন্য মোট 50 নাম্বার, কিন্তু 10 নাম্বার আগে ইন্টারনাল অ্যাসেসমেন্ট হয়ে যাবে, বাকি ফাইনাল যখন লিখিত এক্সাম হবে তখন কিন্তু 40 নাম্বারে হবে। 40 নাম্বারে সেখানে আমরা দেখব যে প্রতিটা কোরের আবার 4টে করে পর্যায় আছে, প্রতিটা পর্যায় থেকে দুটো করে প্রশ্ন থাকবে, যার মধ্যে একটা করতে হবে, মান হচ্ছে 10। অর্থাৎ এরকম করে প্রতিটা কোর থেকে মোট 8টা প্রশ্ন থাকবে, সেখানে 4টে প্রশ্ন দিতে পারে, 4টে প্রশ্ন লিখতে হবে, যার মান হচ্ছে 40। অর্থাৎ 4টে পেপার এরকম হবে, আর একটা ACC paper, সেখানেও কিন্তু 10 নম্বর ইন্টারনাল অ্যাসেসমেন্ট আর 40 নম্বর কিন্তু লিখিত পরীক্ষা হবে। অর্থাৎ তাহলে মোট নম্বর হচ্ছে প্রথম সেমিস্টারের জন্য 250, 50 কিন্তু আগে ইন্টারনাল অ্যাসেসমেন্ট হয়ে যাবে, বাকি থাকবে 200। সেই 200-র মধ্যে প্রতিটা কোর থেকে 40 নম্বরে লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। এবারে 101 যে কোডটা রয়েছে সেখানে এবার আরেকটা বলে দিই, এখানে যে পর্যায়গুলো রয়েছে সেই প্রতিটা পর্যায় থেকে কিন্তু কোশ্চেন অ্যান্সার করতে হবে। কেউ যদি একটা পর্যায় বাদ দিয়ে দেয় তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে। প্রতিটা পর্যায়ে মানে প্রতিটা কোরের অন্তর্গত প্রতিটা পর্যায়ের একটা টপিক যদি বাদ দিয়ে দেয় তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রতিটা পর্যায়ে বাকিগুলো করতে হবে, ঠিক আছে। যেমন ধরো 101 কোর, সেখানে পর্যায় যে 1 রয়েছে, পর্যায় একে রয়েছে বাংলা সাহিত্য যুগ বিভাগ, তার প্রাসঙ্গিকতা, বাংলাদেশ, বাঙালি ও বাংলা ভাষা ও সাহিত্যের প্রাক পর্ব, চর্যাগীতি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। কেউ যদি মনে করে যে আমি বাংলাদেশ, বাঙালি, বাংলা ভাষা এটা করবো না, নাও করতে পারে, কিন্তু বাকি তিনটে তাকে করতে হবে বা বাকি দুটো তাকে করতে হবে। এটা পুরোটা বাদ দেবো বললে হবে না, কারণ এখান থেকে দুটো প্রশ্ন থাকবে মাস্ট। অর্থাৎ এই পর্যায় থেকে আমি একটা কোনো বিষয় বাদ দিতে পারি, কিন্তু পর্যায়ে আমাকে বাকিগুলো করতে হবে। ঠিক একই রকমভাবে সবগুলোতে হবে। এবারে বাংলা এখানে যে পর্ব যে 101, বি কোর 101, সেখানে বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগ রয়েছে। অর্থাৎ সেখানে আমাদের সাহিত্যের যে ইতিহাসটা মূলত এখানে দেখতে হবে, যেমন চর্যাগীতির তার আবির্ভাবকাল, তার সন্ধ্যা ভাষা, তার সমাজচিত্র, তার কাব্যমূল্য, এই ধরনের বিষয়গুলো আসতে পারে।
তারপরে আমাদের দেখব মঙ্গল কাব্যের উদ্ভবের কারণ কি, মঙ্গল কাব্যের পরিচয় দাও, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল বা ধর্মমঙ্গলকে রাঢ়বঙ্গের মহাকাব্য বলা হয় কেন, অন্নদামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কে, ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কে, তার পরিচয় দাও, অনুবাদ সাহিত্য সৃষ্টির কারণ কি, একটি অনুবাদ সাহিত্যের পরিচয় দাও, হ্যাঁ, চৈতন্য জীবনী, জীবনী সাহিত্য বলতে কী বোঝো, যে কোনো একটি চৈতন্য জীবনী কাব্যের আলোচনা করো। অর্থাৎ এই ধরনের আমি আজকে কিন্তু সাজেশান দিচ্ছি না, আমি পরবর্তী ভিডিওতে কিন্তু সাজেশান নিয়ে আসবো। আমি আজকে বিষয়গুলো বলছি, হ্যাঁ, বিষয়গুলো একটু আলোচনা করার চেষ্টা করছি আমাদের কীভাবে পড়তে হবে। তারপরে 102, 102-এ আমরা সেখানে দেখবো যে বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ পড়তে হবে। আধুনিক যুগ শুরু হচ্ছে কোথা থেকে না, এটা নিয়ে বিতর্ক আছে, কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজ এবং শ্রীরামপুর মিশনের মধ্য দিয়ে সেখানে গদ্যচর্চার মধ্য দিয়ে শুরু হচ্ছে। যদিও ফোর্ট উইলিয়াম কলেজ বা শ্রীরামপুর মিশন কিন্তু গদ্যচর্চার উদ্দেশ্যকে সামনে রেখে কিন্তু এই দুটো প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়নি। ফোর্ট উইলিয়াম কলেজে সেখানে আমরা দেখব যে ইংরেজরা তারা মূলত এই দেশীয় ভাষা শিক্ষা গ্রহণের জন্য তারা কিন্তু এটা প্রতিষ্ঠা করেছে। আর শ্রীরামপুর মিশন তো আমরা জানি যে বাইবেলকে প্রচার করার জন্য, খ্রিস্টীয় ধর্মের প্রসারের জন্য তারা কিন্তু বাইবেল ছাপিয়ে সবার কাছে পৌঁছে দিয়েছিল। তো সেই উদ্দেশ্যে শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয়েছিল, যে গদ্য চর্চা করবো, সাহিত্যের বিকাশ করবো, এরকমটা নয়। তো আমরা এখান থেকে মানে তাদের উদ্দেশ্য অন্য থাকলেও কিন্তু গদ্যটা তো হচ্ছে, এটাই তো একটা কৃতিত্বের ব্যাপার। গদ্য চর্চার তো সূত্রপাত হচ্ছে। এবং তারপরে আমরা দেখব গদ্যের ক্ষেত্রে রামমোহন রায়, বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, রামেন্দু ত্রিবেদী, রবীন্দ্রনাথ ঠাকুর, এখানে এগুলো আমাদের পড়তে হবে। আমি সাজেশন দিচ্ছি না কিন্তু, হ্যাঁ। তারপরে কবিতা, আধুনিক যুগের কবিতা শুরু হচ্ছে কোথা থেকে না ঈশ্বরগুপ্ত। ঈশ্বরগুপ্তকে যুগসন্ধির কবি বলা হয়, কারণ আমরা দেখবো যে মধ্যযুগের যে চিন্তা ভাবনা যেমন তার মধ্যে আছে, আবার আধুনিক যুগের যে চিন্তা ভাবনা তার মধ্যে আছে, এই জন্য তাকে দুটো যুগের মাঝখানকার মধ্যিখানের কবি, যুগসন্ধির কবি। ঈশ্বরগুপ্ত থেকে শুরু করে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেন, বিহারীলাল চক্রবর্তী, মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ এবং আধুনিক যুগের আমরা যদি দেখি যতীন্দ্রনাথ সেনগুপ্ত, নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ ইত্যাদি ইত্যাদি, এইগুলো আমাদের এখানে কিন্তু পড়তে হবে। কথা সাহিত্যের ধারা যদি দেখি আমরা দেখব যে সেখানে হ্যানা ক্যাথারিন মুলেন্সের ফুলমণি ও করুণার বিবরণ যদি বাদ দিয়ে আমরা দেখব বঙ্কিমচন্দ্র হচ্ছে সার্থক প্রথম ঔপন্যাসিক। এবং যদিও তার আগে ওই ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় নববিলাস, অবিলাস কিংবা কালীপ্রসন্ন সিংহের রতন বেচা নকশা কিংবা প্যারিচাঁদ মিত্রের আড়ালে ঘরে দুলাল, এগুলোকে বাদ দিলে বঙ্কিমচন্দ্র শ্রেষ্ঠ। বঙ্কিমচন্দ্রের পরে আমরা দেখব রবীন্দ্রনাথ, তারাশঙ্কর, মানিক, বিভূতি, হ্যাঁ, এইগুলো আমাদেরকে এখানে পড়তে হবে। এছাড়া ছোট গল্পকার হিসাবে এখানে উঠে আসবে বিমল কর ইত্যাদি ইত্যাদি নামগুলো আমাদের এখানে উঠে আসবে। নাটকের ক্ষেত্রে আমরা দেখব যোগেশ গুপ্তের কীর্তিবিলাস, তারাচরণ শিকদারের ভদ্রার্জুন প্রথম সার্থক নাটক, কিন্তু এটা প্রথম হলেও সার্থক নয়, প্রথম সার্থক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। মধুসূদনের পরে দীনবন্ধু মিত্র আসবে। হ্যাঁ, দীনবন্ধু মিত্রের পরে আমরা দেখবো এখানে একটা গুরুত্বপূর্ণ ঘটনা, সেটা হচ্ছে 1872-এ ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠিত হবে, ন্যাশনাল বা জাতীয় রঙ্গালয়, সেখানে নীলদর্পণ নাটক অভিনয় হবে এবং যার ফলে ইংরেজদের মনে একটা ভয় ভীতি তৈরি হবে, যেখানে 1876 সালে ড্রামাটিক অ্যাক্ট বিল চালু হবে, নাট্য নিয়ন্ত্রণ বিল, যে ইংরেজ বিরোধী কোনো নাটক দেখানো যাবে না। তারপরে আমরা দেখব ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ থেকে শুরু করে গিরিশচন্দ্র ঘোষ, বিজন ভট্টাচার্য, শম্ভু মিত্র নাটকের ক্ষেত্রে এখানে অবদান রেখেছে। তো এইগুলো কিন্তু আমাদের এই 102 করে কিন্তু এগুলো পড়তে হবে। কিন্তু আমি একটু সাজেশান দিচ্ছি না, আমি কি বিষয়টা আমাদের পড়তে হবে, বিষয়বস্তুটা কি সেটা আমি কিন্তু এখানে বলবার চেষ্টা করছি। 103-এ তো ভাষাতত্ত্ব রয়েছে, আর 104-এ আমরা দেখব যে সেখানে শ্রীকৃষ্ণ কীর্তন, চর্যাগীতি এবং বৈষ্ণব পদাবলীর যে টেক্সটগুলো আমাদের দেখতে হবে। আমরা জানি যে এই যে চর্যাগীতির যে গানগুলো রয়েছে সেই গানে কিন্তু দুটো বিষয় পরিষ্কার করা হয়েছে। একটা হচ্ছে বৌদ্ধ সহজিয়া সাধকদের যে কিভাবে তাদের যে মূল উদ্দেশ্য সহজানন্দ লাভ করা, সেই লাভের কথা বলা হয়েছে। আর যে সহজানন্দ লাভ করার পরে সাধকের কি অনুভূতি, অর্থাৎ একদিকে সাধন প্রণালী আর সিদ্ধি লাভ করার পরে তার যে অনুভূতি, এই দুটো বিষয় কিন্তু এখানে দেখানো হয়েছে। এই দুটো বিষয় এখানে কিন্তু দেখানো হয়েছে। আমরা দেখব যে কিভাবে তারা এই নাভিতে নির্মাণচক্র, তারপরে নির্মাণচক্র থেকে তাদের অনুভূতি কীভাবে সহজানন্দে নিয়ে যায়, সেই বিষয়গুলো এই গানগুলোর মধ্যে কিন্তু রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তনে আমরা দেখব, শ্রীকৃষ্ণ কীর্তনেও কিন্তু এখানে তার সাহিত্য মূল্য, তার ভাষা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আদি মধ্যযুগের অন্যতম নিদর্শন। এটা বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এবং এই কাব্যটি বসন্তরঞ্জন রায় বিদ্যাবল্লভ 1909 সালে বাঁকুড়া জেলার কাকিলা গ্রামে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের দৌহিত্রের বাড়ি থেকে গোয়াল ঘরের মাঝে থেকে এটা আবিষ্কার করেছিল। হ্যাঁ, এবং এটা আদি মধ্যযুগের সাহিত্যিক নিদর্শন হিসেবে গুরুত্বপূর্ণ, তার পরিচয় এখানে দিতে হবে। এবং বৈষ্ণব পদাবলী, বৈষ্ণব পদাবলীগুলো পড়তে গেলে দুইভাবে পড়তে হবে। এক, আমাদের কবি হিসেবে ধরে কবি হিসেবে পড়তে পারি, আবার পর্যায় হিসেবে পড়তে পারি। পর্যায় মানে আমরা প্রথমে ভাগ করে নিলাম যে পূর্বরাগ, পূর্বরাগে কোন কোন কবির কোন কোন পদটা পূর্বরাগে রয়েছে, অভিসার কোন কোন কবির কোন কোন পদটা অভিসারে রয়েছে, মাথুর, মাথুর কোন কোন কবির কোন কোন পদগুলো রয়েছে, কিংবা অনুরাগ বা আক্ষেপ অনুরাগ কোন কোন কবির কোন পদটা রয়েছে, এইভাবে আমরা পড়তে পারি। কিংবা আবার ধরো বিদ্যাপতির পাঁচটা পদ আছে, তাহলে বিদ্যাপতির এই পাঁচটা পদ কোন কোন পদে, বিদ্যাপতির এই পদটা পূর্বরাগের, এই পদটা অনুরাগের, এই পদটা মাথুরের, সব কবির এরকম করে আমরা ভাগ করে নিতে পারি। অর্থাৎ দুইভাবে কিন্তু এটা আমরা পড়তে পারি।
ঠিক আছে। এছাড়া চণ্ডীমঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডটা আমাদের এখানে রয়েছে। এছাড়া এসিসি পেপারে সেখানে সাহিত্য গ্রন্থ সমালোচনা এবং একজন লেখকের সাক্ষাৎকার, পুঁথিপাঠ, এই বিষয়গুলো রয়েছে। তো আমি সকল ছাত্রছাত্রীদেরকে বলবো যে সাজেশান ভিত্তিক নোটসের জন্য তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, কিংবা অনলাইন কিংবা অফলাইন ক্লাসের জন্য তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 7584934419। এবং আমি আগামী দিনে কীভাবে একবারে সাজেশান ভিত্তিক যে কি কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে, কোনগুলো ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু আমি আগামী ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরব।